আমি তোমাকে ভালোবাসি এক শাশ্বত প্রেমে। আমি সেই সমস্ত লড়াই দেখছি যেগুলো তোমার চোখে দেখা যায় না। শত্রু এক গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়াচ্ছে, যেন কাউকে গ্রাস করতে চায়, আর সে তাক করে আছে সেই ব্যক্তির দিকে যাকে তুমি প্রাণাধিক ভালোবাসো। ভয় পাওয়ার সময় নয় এটা, এখনই সময় আত্মিক জাগরণের, আত্মিক কর্মের। আমি তোমাকে এই পরিবারে স্থাপন করেছি ঠিক এই মুহূর্তের জন্য। তুমি আমার নির্বাচিত সন্তান, তুমি সেই মাধ্যম যার মাধ্যমে আমি কাজ করব। তুমি সেই সৈনিক যে প্রার্থনায় দাঁড়াবে ফাঁক গলে। তুমি ভাবছ আমি কেন তোমাকে বলছি, অন্য কাউকে কেন নয়? কারণ আমি তোমাকে প্রস্তুত করেছি বিশ্বাস, বিবেক আর আসন্ন যুদ্ধের সাহস দিয়ে। তুমি আগেও পরীক্ষার ভেতর দিয়ে গিয়েছ, আর যদিও তুমি বুঝে উঠতে পারোনি, আমি তোমাকে এই সময়ের জন্যই গড়ে তুলছিলাম। আমি তোমার হৃদয় দেখেছি, আমি দেখেছি কেমন করে তুমি আমাকে খুঁজে পাও, কেমন করে তুমি আমার কণ্ঠের প্রতি শ্রদ্ধাশীল। এই কারণেই, হ্যাঁ, এই কারণেই আমি তোমার হাতে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তাটি দিচ্ছি। এটা কোনো বোঝা নয়, এটা এক ঈশ্বরীয় দায়িত্ব। আমি তোমাকে ডেকে নিচ্ছি বিশ্বাসে, কর্তৃত্বে আর প্রার্থনায় উঠে দাঁড়াতে। কারণ এই যুদ্ধ রক্ত মাংসের বিরুদ্ধে নয়, এই যুদ্ধ অদৃশ্য রাজ্য, শক্তি আর এই যুগের অন্ধকারের বিরুদ্ধে। এই যুদ্ধ এই শাসকদের বিরুদ্ধেও। শোনো আমার সন্তান, মনোযোগ দিয়ে শোনো। শত্রু এক জাল পেতেছে ধ্বংস আর হতাশা আনার জন্য। সে বিশৃঙ্খলা আর বিভ্রান্তির মধ্যেই বাড়ে, আর সে জানে যদি সে তোমার পরিবারে আঘাত করতে পারে, তাহলে তোমার বিশ্বাসকে নাড়া দিতে পারবে, তোমাকে তোমার উদ্দেশ্য থেকে সরিয়ে দিতে পারবে। কিন্তু মনে রেখো, আমি শয়তানের যে কোনো পরিকল্পনার থেকেও বড়। আমি ইতিমধ্যেই পালানোর পথ প্রস্তুত করে রেখেছি এবং আমি তোমাকে এই পরিস্থিতি সামলানোর জন্য জ্ঞান দিচ্ছি। সতর্ক থেকো, কারণ শত্রু সবসময় সরাসরি আঘাত করে না, সে সূক্ষ্ম পথে কাজ করে। তোমার পরিবারের একজন প্রিয় সদস্যের আত্মা, সেটাই তার লক্ষ্য। শুধু শারীরিক বা মানসিক ক্ষতি নয়, সে চায় চুরি করতে, হত্যা করতে আর চিরতরে ধ্বংস করতে। সে আমার সন্তানদের, তোমাদের, আমার থেকে আলাদা করতে চায়। কিন্তু শোনো, আমি তাদের মুক্তির মূল্য ইতিমধ্যেই দিয়ে ফেলেছি। তোমার প্রার্থনা তোমার নিজের শক্তিতে নয়, বরং ঈশ্বরের রক্তের মাধ্যমে শক্তিশালী। এই রক্ত যা তোমার উপর ছায়া ফেলে যখন তুমি আমার নামে প্রার্থনা করো, স্বর্গ তখন নড়ে ওঠে, অন্ধকারের শক্তিগুলো কেঁপে ওঠে। তোমার মধ্যস্থতার ক্ষমতাকে হালকা করে দেখো না। আমি তোমাকে দিয়েছি সেই শক্তি যাতে তুমি সাপের গর্তে হেঁটে যেতে পারো, বিচ্ছুদের মধ্যেও টিকে থাকতে পারো। আমি সেই আশ্রয় যে দুঃসময়ে সবচেয়ে কাছাকাছি থাকে। আমার উপর বিশ্বাস রাখো, আর আমি তোমাকে স্থির হয়ে দাঁড়াবার শক্তি দেব। নিজের বোঝার উপর ভরসা করো না, বরং সমস্ত হৃদয় দিয়ে আমার উপর নির্ভর করো। আমি তোমার পথ নির্দেশ করব, তোমাকে প্রয়োজনীয় প্রজ্ঞা দিয়ে উপহার দেব। এই যুদ্ধ একা তোমার নয়, আমি তোমার হয়ে যুদ্ধ করছি, আর আমার স্বর্গদূতরা তোমার পরিবারে প্রহরায় রয়েছেন।
তোমার চারপাশে আমার স্বর্গদূতেরা ছাউনি ফেলে আছে। তুমি ঈশ্বরের দ্বারা, সেই জন্য বিজয়ীর থেকেও অনেক বড় কিছু, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমার প্রিয় সন্তান, ধৈর্য ধরো। তোমার প্রার্থনার উত্তর হয়তো এখনই আসছে না, কিন্তু ভালো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো না। প্রার্থনায় অটল থাকো, কারণ আমি পর্দার আড়ালে সেই সব পথে কাজ করছি যা তোমার চোখে ধরা পড়ে না। আমি পরিস্থিতিগুলোকে একসাথে গুছিয়ে আনছি, হৃদয়কে কোমল করে তুলছি, আর এমন ঘটনা প্রবাহ তৈরি করছি যা আমার গৌরব ও তোমার মঙ্গলের জন্য হবে। যদিও কখনো মনে হয় কিছুই ঘটছে না, তখনও জেনে রাখো, আমি কাজ করছি। তোমার প্রতি আমার অনুগ্রহ আর তোমার বিশ্বস্ততা তাদের আমার আরও কাছাকাছি এনে দিতে পারে। যদি তারা সঙ্গে সঙ্গে সাড়া না দেয়, হতাশ হও না। প্রথমে চোখ খুলতে, হৃদয় নরম হতে সময় লাগে, কিন্তু জেনে রাখো, তাদের জীবনে আমি কাজ করছি, এমনকি যখন তারা তা দেখতে পায় না। তোমার কাজ কি? তাদের ভালোবাসো, তাদের জন্য প্রার্থনা করো, আর বাকি কাজ আমাকে করবার সুযোগ দাও। ভয়ের কাছে হেরে যেও না। ভয় তোমার মাঝে আমি রাখিনি, সেটা শত্রুর অস্ত্র। আমি তোমাকে দিয়েছি শক্তি, প্রেম আর এক সুস্থ মস্তিষ্ক। সেই সত্যকে আঁকড়ে ধরো। যখন ভয় ঢুকতে চায়, তখন নিজেকে আমার প্রতিশ্রুতিগুলোর কথা মনে করিয়ে দাও। আমি তোমার ঢাল, আমি তোমার দুর্গ, আমি তোমার উদ্ধারকর্তা। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না, আর যে কোনো জিহ্বা যে তোমার বিরুদ্ধে রায় দেয়, তুমি তা ধ্বংস করবে। এই হলো তোমার উত্তরাধিকার, আমার সন্তান। এই আত্মবিশ্বাস নিয়ে বাঁচো যে জানে আমি তোমার পক্ষে আছি। আর যদি আমি তোমার জন্য থাকি, তবে কে তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে? আমি চাই তুমি ছোট ছোট সিদ্ধান্তগুলোর মাঝেও সততা ও স্থিরতা দেখাও। এই ছোট্ট বিশ্বস্ততাগুলোতেই লুকিয়ে আছে বড় আশীর্বাদ। সবচেয়ে বড় কথা, তোমার দৃষ্টি আমার দিকেই রাখো। এই পরিস্থিতির ভার যেন তোমাকে আমার থেকে বিচ্যুত না করে। আমার উপস্থিতিতে সময় কাটাও, কারণ এখানেই তুমি খুঁজে পাবে শান্তি, শক্তি আর স্পষ্টতা। আমার বাক্য তোমার পায়ের জন্য একটি প্রদীপ আর তোমার পথের জন্য একটি আলো। দিনরাত এই বাক্যের উপর মনোযোগ দাও আর তাকে তোমার পদক্ষেপ পরিচালনা করতে দাও। আমি তোমার রাখাল, আমি তোমাকে শান্ত জলের ধারে নিয়ে যাব আর তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করব। তুমি ঝড়ের মাঝখানেও যদি থাকো, আমাতে বিশ্রাম নাও, কারণ মনে রেখো আমার সন্তান, এটাই শেষ নয়। এটা হয়তো অন্ধকার ও কঠিন একটি ঋতুর মতো মনে হতে পারে, কিন্তু আমি আমি সাফল্যের ঈশ্বর, আমি দেবতা আর সম্ভাব্য পরিস্থিতি বদলানোর বিশেষজ্ঞ, যা শত্রু বুড়াই এর জন্য তৈরি করেছিল, আমি তাকে ভালোতে বদল দেব। আমি সেই সকল মানুষের ভালোর জন্য সমস্ত জিনিস একসাথে করছি যারা আমাকে ভালোবাসে আর আমার উদ্দেশ্য অনুসারে আহুত হয়েছে। আমার সময়ের উপর ভরসা রাখো, কারণ আমি সমস্ত জিনিসকে তাদের সময়ে সুন্দর করি। আমি বিজয়ী হয়েছি, কারণ আমি সংসারের উপর জয়ী হয়েছি। বিজয়ের সাথে চলো আমার বাচ্চা, আর এটা জেনে রাখো, আমি সর্বদা তোমাদের সাথে আছি।
যুগের শেষ পর্যন্ত। আমার বাচ্চা, আমার তোমাকে কিছু বলা উচিত যার উপর তোমাদের তুরন্ত মনোযোগ দেওয়া প্রয়োজন। তোমাদের পরিবারে কেউ একজন খুব বড় দুর্ঘটনার শিকার হতে চলেছে। নাম, এটা তোমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাদের প্রস্তুত করার জন্য। শত্রু একটি জাল বিছিয়েছে, কিন্তু আমি তোমাদের তার পরিকল্পনা বাতিল করার অধিকার দিচ্ছি। তোমাদের তুরন্ত এই পূজা করা উচিত। দেরি করো না, কারণ প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমি তোমাদের পূজা করার জন্য শব্দ দিচ্ছি, আর আমি চাই তোমরা তাদের বিশ্বাস আর কর্তৃত্বের সাথে ঘোষণা করো, এই সেই পূজা যা আমি চাই তোমরা করো। হে স্বর্গীয় ঈশ্বর, আমি তোমার প্রেম, তোমার দয়া আর আমার পরিবারের উপর তোমার সুরক্ষার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। ঈশ্বর, আমি এখনই নামকে তোমার সামনে তুলে ধরছি। আমি তাদের জীবনে তোমার ঐশ্বরিক হস্তক্ষেপের দাবি জানাচ্ছি আর ঘোষণা করছি, কোনো দুর্ঘটনা, কোনো ক্ষতি আর কোনো বুরাই তাদের কাছে আসবে না। আমি ঈশ্বরের নামে তাদের জীবন, স্বাস্থ্য আর নিরাপত্তার কথা বলছি। আমি তাদের জীবন, তাদের মন, তাদের শরীর আর তাদের আত্মার উপর ঈশ্বরের রক্তের প্রার্থনা করছি। তোমার রক্ত তাদের চারপাশে এক ঢাল হয়ে তাদের সকল ক্ষতি থেকে বাঁচাক। ঈশ্বর, আমি তাদের পথ দেখানোর জন্য আর তাদের দ্বারা নেওয়া প্রতিটি সিদ্ধান্তের জন্য তোমার প্রজ্ঞা আর বিচক্ষণতার প্রার্থনা করছি। তোমার পবিত্র আত্মা তাদের বিপদ থেকে দূরে আর সুরক্ষায় নিয়ে যাক। আমি ঘোষণা করছি, তারা তোমার কৃপা আর দয়ায় আবৃত। ঈশ্বর, আমার পূজা শুনে আর তার উত্তর দেওয়ার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমি ঈশ্বরের নামে তোমার শক্তি আর তোমার উপর ভরসা রাখি। আমার বাচ্চা, আমি চাই তোমরা এই পূজা পুরো মন দিয়ে করো। যখন তোমাদের শব্দ আমার ইচ্ছার অনুরূপ হবে, তো তাদের শক্তিকে কম করে আপনা। আমি শুনছি আর আমি তোমাদের পক্ষ থেকে কাজ করছি। নিজেদের বিশ্বাসে দৃঢ় থাকো আর টলমল হও না। আমি তোমাদের আমার হাতের তালুতে রাখি, আর আমি সেই ঈশ্বর যে তোমাদের জীবনের প্রতিটি বিবরণের গভীরে চিন্তা করে। আমি তোমাদের চিন্তা, তোমাদের ভালোবাসা আর যাদের তোমরা প্রিয় মনে করো তাদের রক্ষা করার তোমাদের ইচ্ছাকে দেখি। আমি তোমাদের আর তোমাদের পরিবারের উপর আমার আশীর্বাদ দিচ্ছি, আর আমি ঘোষণা করছি, কোনো ক্ষতি, কোনো দুর্ঘটনা আর কোনো দুর্ভাগ্য তোমাদের অথবা তোমাদের প্রিয় পরিবারের সদস্যের কাছে আসবে না। আমার সুরক্ষার হাত তোমাদের উপরে আছে, আর আমার অনুগ্রহ তোমাদের চারপাশে এক ঢালের মতো আছে। আমার বাচ্চা, আমি এই কথা বলছি, তোমরা অত্যন্ত ধন্য। আমি তোমাদের এমন এক সময়ের জন্য নির্বাচিত করেছি, আর আমি তোমাদের আমার উদ্দেশ্য পূরণের জন্য প্রয়োজনীয় সবকিছু দিয়ে সজ্জিত করেছি। তোমরা আমার সন্তান, আর আমি তোমাদের উপর খুবই প্রসন্ন। আমি তোমাদের বুদ্ধি আর বিচক্ষণতার আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা আমার পথে চলতে পারো আর এমন সিদ্ধান্ত নিতে পারো যা আমার ইচ্ছার অনুরূপ হয়। আমি তোমাদের শান্তির আশীর্বাদ দিচ্ছি, যা সমস্ত বোধের ঊর্ধ্বে, যাতে যতই ঝড় আসুক না কেন তোমরা আমাতে দৃঢ় থাকবে। আমি তোমাদের শক্তি আর সাহসের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা দুর্যোগের সামনা করতে দৃঢ় থাকতে পারো আর নিজেদের জীবন এবং নিজেদের প্রিয়জনদের জীবনে আমার ওয়াদা ঘোষণা করতে পারো। আমি তোমাদের ভালোবাসা আর করুণায় ভরা হৃদয় থেকে আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা তোমাদের আশেপাশের লোকেদের জন্য এক আলো হতে পারো। তোমরা নিজেদের প্রিয় পরিবারের সদস্যের জন্য যা কিছু করো তাতে আমার প্রেম প্রতিফলিত হোক। আমি এই কথা বলছি, তোমরা আমার দৃষ্টিতে অমূল্য, আর আমার কাছে তোমাদের জীবনের জন্য এক পরিকল্পনা আর এক উদ্দেশ্য আছে। আমি তোমাদের ঐশ্বরিক সুরক্ষার আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমাদের বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই সফল না হয়। আমি আমার স্বর্গদূতদের তোমাদের চারপাশে ডেরা ফেলার আর তোমাদের সকল পথে তোমাদের রক্ষা করার আদেশ দিচ্ছি। তারা তোমাদের নিজেদের হাতে তুলে নেবে, যাতে তোমরা নিজেদের পা কোনো পাথরের সাথে না ঠোকাও। আমি তোমাদের নিরাপত্তা আর সংরক্ষা র আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা যেখানেই যাও তোমরা ক্ষতি থেকে সুরক্ষিত থাকো। তোমরা রাস্তায় থাকো, কর্মক্ষেত্রে থাকো, বাড়িতে থাকো অথবা অন্য কোথাও, আমার উপস্থিতি তোমাদের সাথে থাকবে আর আমি তোমাদের সুরক্ষিত রাখব। আমি তোমাদের প্রিয় পরিবারের সদস্যকে মনের স্পষ্টতা আর সঠিক সিদ্ধান্তের আশীর্বাদ দিচ্ছি, যাতে তারা বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারে আর সেই পরিস্থিতিগুলো এড়িয়ে যেতে পারে যা বিপদের কারণ হতে পারে। আমি তাদের সতর্কতার ভাবনার আশীর্বাদ দিচ্ছি তাদের পুরো পরিবারের জন্য, তাদের ভালোবাসা আর নিরাপত্তা সম্পর্কে। আমি এই কথা বলছি, তোমরা আমার নির্বাচিত আর আমি তোমাদের নাম ধরে ডেকেছি। তোমরা আমার। আমি তোমাদের পরিবারকে একতা আর প্রেমের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা এক শক্তিশালী আর অটুট বন্ধন রূপে একসাথে দাঁড়িয়ে থাকতে পারো। আমি তোমাদের ঘরকে শান্তি আর সম্প্রীতির আশীর্বাদ দিচ্ছি, যাতে এটা পৃথিবীর বিশৃঙ্খলা থেকে আরাম আর আশ্রয়ের এক অভয়ারণ্য হতে পারে। আমি তোমাদের পরিবারকে সমৃদ্ধি আর প্রাচুর্যের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমাদের কোনো কিছুর অভাব না হয় আর তোমাদের কাছে সেই সব কিছু থাকে যা তোমাদের উন্নতি লাভের জন্য প্রয়োজন। আমি তোমাদের পরিবারকে খুশি আর হাসির আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমাদের হৃদয় আলোকময় থাকে আর তোমাদের আত্মা উৎসাহিত হয়। আমি তোমাদের পরিবারের উপর ঘোষণা করছি, কোনো বুড়াই তোমাদের বাসস্থানের কাছে আসবে না, আর কোনো বিপদ তোমাদের ডেরার কাছে পৌঁছাবে না। আমি তোমাদের আশ্রয়স্থল আর তোমাদের দুর্গ, তোমাদের ভগবান, যার উপর তোমরা ভরসা করতে পারো। আমি তোমাদের পরিবারকে ঐশ্বরিক পথপ্রদর্শনের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা আমার আলোতে চলতে পারো আর সেই পথ অনুসরণ করতে পারো যা আমি তোমাদের সামনে রেখেছি। আমি তোমাদের খোলা দরজা আর সুযোগের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা যা কিছু করো তাতে সমৃদ্ধ হও। আমি তোমাদের অন্যদের চোখে অনুগ্রহের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা যেখানেই যাও দয়া আর সমর্থন পাও। আমি তোমাদের বিশ্বাসের উত্তরাধিকারের আশীর্বাদ দিচ্ছি, যাতে ভবিষ্যতের প্রজন্ম আমাকে জানতে পারে আর আমার পথে চলতে পারে। আমি আবারও বলছি, তোমরা আমার কৃপা আর দয়ায় আবৃত। আমি তোমাদের নাম আমার হাতের তালুতে খোদাই করেছি, আর আমি তোমাদের কখনো ভুলব না। আমি সর্বদা তোমাদের সাথে আছি, যুগের শেষ পর্যন্ত। আমি তোমাদের আশায় ভরা ভবিষ্যতের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা জানতে পারো আমার কাছে তোমাদের সমৃদ্ধ করার আর তোমাদের ক্ষতি না করার পরিকল্পনা আছে। ভবিষ্যতে তোমাদের আশা দেওয়ার পরিকল্পনা। আমার উপর বিশ্বাস রাখো আর ভয় পেও না। আমি তোমাদের সাথে আছি, আর আমি তোমাদের প্রিয় পরিবারের সদস্যের সাথে আছি। আমি তোমাদের পুরো পরিবারের সাথে আছি। তোমাদের জন্য আমার ভালোবাসা শাশ্বত, আর তোমাদের ভালোর জন্য আমার অঙ্গীকার অটুট। আমার আশীর্বাদের উপর ভরসা করে চলো, আর জেনে রাখো আমি তোমাদের ভালোর জন্য সমস্ত জিনিস একসাথে করছি। এখন শান্তিতে এগিয়ে যাও, এটা জেনে তোমরা আর তোমাদের পরিবার আমার দ্বারা ধন্য, সুরক্ষিত আর প্রিয়। নিজেদের বিশ্বাসে দৃঢ় থাকো আর পূজা চালিয়ে যাও এবং নিজেদের জীবনের উপর আমার ওয়াদা ঘোষণা করো। আমি সর্বদা তোমাদের সাথে আছি, আর আমি তোমাদের কখনো ছাড়ব না, ত্যাগ করব না। তোমরা আমার সন্তান, আর আমি তোমাদের ভগবান। এগিয়ে দেখো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাদের জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। অনুগ্রহ করে এটিকে উপেক্ষা করো না। কাছাকাছি থাকে। আমার উপর বিশ্বাস রাখো, আর আমি তোমাকে স্থির হয়ে দাঁড়াবার শক্তি দেব। নিজের বোঝার উপর ভরসা করো না, বরং সমস্ত হৃদয় দিয়ে আমার উপর নির্ভর করো। আমি তোমার পথ নির্দেশ করব, তোমাকে প্রয়োজনীয় প্রজ্ঞা দিয়ে উপহার দেব। এই যুদ্ধ একা তোমার নয়, আমি তোমার হয়ে যুদ্ধ করছি, আর আমার স্বর্গদূতরা তোমার পরিবারে প্রহরায় রয়েছেন। তোমার চারপাশে আমার স্বর্গদূতেরা ছাউনি ফেলে আছে। তুমি ঈশ্বরের দ্বারা, সেই জন্য বিজয়ীর থেকেও অনেক বড় কিছু, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমার প্রিয় সন্তান, ধৈর্য ধরো। তোমার প্রার্থনার উত্তর হয়তো এখনই আসছে না, কিন্তু ভালো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো না। প্রার্থনায় অটল থাকো, কারণ আমি পর্দার আড়ালে সেই সব পথে কাজ করছি যা তোমার চোখে ধরা পড়ে না। আমি পরিস্থিতিগুলোকে একসাথে গুছিয়ে আনছি, হৃদয়কে কোমল করে তুলছি, আর এমন ঘটনা প্রবাহ তৈরি করছি যা আমার গৌরব ও তোমার মঙ্গলের জন্য হবে।
যদিও কখনো মনে হয় কিছুই ঘটছে না, তখনও জেনে রাখো, আমি কাজ করছি। তোমার প্রতি আমার অনুগ্রহ আর তোমার বিশ্বস্ততা তাদের আমার আরও কাছাকাছি এনে দিতে পারে। যদি তারা সঙ্গে সঙ্গে সাড়া না দেয়, হতাশ হও না। প্রথমে চোখ খুলতে, হৃদয় নরম হতে সময় লাগে, কিন্তু জেনে রাখো, তাদের জীবনে আমি কাজ করছি, এমনকি যখন তারা তা দেখতে পায় না। তোমার কাজ কি? তাদের ভালোবাসো, তাদের জন্য প্রার্থনা করো, আর বাকি কাজ আমাকে করবার সুযোগ দাও। ভয়ের কাছে হেরে যেও না। ভয় তোমার মাঝে আমি রাখিনি, সেটা শত্রুর অস্ত্র। আমি তোমাকে দিয়েছি শক্তি, প্রেম আর এক সুস্থ মস্তিষ্ক। সেই সত্যকে আঁকড়ে ধরো। যখন ভয়ে ঢুকতে চায়, তখন নিজেকে আমার প্রতিশ্রুতিগুলোর কথা মনে করিয়ে দাও। আমি তোমার ঢাল, আমি তোমার দুর্গ, আমি তোমার উদ্ধারকর্তা। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না, আর যে কোনো জিহ্বা যে তোমার বিরুদ্ধে রায় দেয়, তুমি তা ধ্বংস করবে। এই হলো তোমার উত্তরাধিকার, আমার সন্তান। এই আত্মবিশ্বাস নিয়ে বাঁচো যে জানে আমি তোমার পক্ষে আছি। আর যদি আমি তোমার জন্য থাকি, তবে কে তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে? আমি চাই তুমি ছোট ছোট সিদ্ধান্তগুলোর মাঝেও সততা ও স্থিরতা দেখাও। এই ছোট্ট বিশ্বস্ততাগুলোতেই লুকিয়ে আছে বড় আশীর্বাদ। সবচেয়ে বড় কথা, তোমার দৃষ্টি আমার দিকেই রাখো। এই পরিস্থিতির ভার যেন তোমাকে আমার থেকে বিচ্যুত না করে। আমার উপস্থিতিতে সময় কাটাও, কারণ এখানেই তুমি খুঁজে পাবে শান্তি, শক্তি আর স্পষ্টতা। আমার বাক্য তোমার পায়ের জন্য একটি প্রদীপ আর তোমার পথের জন্য একটি আলো। দিনরাত এই বাক্যের উপর মনোযোগ দাও আর তাকে তোমার পদক্ষেপ পরিচালনা করতে দাও। আমি তোমার রাখাল, আমি তোমাকে শান্ত জলের ধারে নিয়ে যাব আর তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করব। তুমি ঝড়ের মাঝখানেও যদি থাকো, আমাতে বিশ্রাম নাও, কারণ মনে রেখো আমার সন্তান, এটাই শেষ নয়। এটা হয়তো অন্ধকার ও কঠিন একটি ঋতুর মতো মনে হতে পারে, কিন্তু আমি আমি সাফল্যের ঈশ্বর, আমি দেবতা আর সম্ভাব্য পরিস্থিতি বদলানোর বিশেষজ্ঞ। যা শত্রু বুড়াই এর জন্য তৈরি করেছিল, আমি তাকে ভালোতে বদল দেব। আমি সেই সকল মানুষের ভালোর জন্য সমস্ত জিনিস একসাথে করছি যারা আমাকে ভালোবাসে আর আমার উদ্দেশ্য অনুসারে আহুত হয়েছে। আমার সময়ের উপর ভরসা রাখো, কারণ আমি সমস্ত জিনিসকে তাদের সময়ে সুন্দর করি। আমি বিজয়ী হয়েছি কারণ আমি সংসারের উপর জয়ী হয়েছি। বিজয়ের সাথে চলো আমার বাচ্চা, আর এটা জেনে রাখো, আমি সর্বদা তোমাদের সাথে আছি যুগের শেষ পর্যন্ত। আমার বাচ্চা, আমার তোমাকে কিছু বলা উচিত যার উপর তোমাদের তুরন্ত মনোযোগ দেওয়া প্রয়োজন। তোমাদের পরিবারে কেউ একজন খুব বড় দুর্ঘটনার শিকার হতে চলেছে। নাম, এটা তোমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাদের প্রস্তুত করার জন্য। শত্রু একটি জাল বিছিয়েছে, কিন্তু আমি তোমাদের তার পরিকল্পনা বাতিল করার অধিকার দিচ্ছি। তোমাদের তুরন্ত এই পূজা করা উচিত। দেরি করো না, কারণ প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমি তোমাদের পূজা করার জন্য শব্দ দিচ্ছি, আর আমি চাই তোমরা তাদের বিশ্বাস আর কর্তৃত্বের সাথে ঘোষণা করো, এই সেই পূজা যা আমি চাই তোমরা করো। হে স্বর্গীয় ঈশ্বর, আমি তোমার প্রেম, তোমার দয়া আর আমার পরিবারের উপর তোমার সুরক্ষার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। ঈশ্বর, আমি এখনই নামকে তোমার সামনে তুলে ধরছি। আমি তাদের জীবনে তোমার ঐশ্বরিক হস্তক্ষেপের দাবি জানাচ্ছি আর ঘোষণা করছি, কোনো দুর্ঘটনা, কোনো ক্ষতি আর কোনো বুরাই তাদের কাছে আসবে না। আমি ঈশ্বরের নামে তাদের জীবন, স্বাস্থ্য আর নিরাপত্তার কথা বলছি। আমি তাদের জীবন, তাদের মন, তাদের শরীর আর তাদের আত্মার উপর ঈশ্বরের রক্তের প্রার্থনা করছি। তোমার রক্ত তাদের চারপাশে এক ঢাল হয়ে তাদের সকল ক্ষতি থেকে বাঁচাক। ঈশ্বর, আমি তাদের পথ দেখানোর জন্য আর তাদের দ্বারা নেওয়া প্রতিটি সিদ্ধান্তের জন্য তোমার প্রজ্ঞা আর বিচক্ষণতার প্রার্থনা করছি। তোমার পবিত্র আত্মা তাদের বিপদ থেকে দূরে আর সুরক্ষায় নিয়ে যাক। আমি ঘোষণা করছি, তারা তোমার কৃপা আর দয়ায় আবৃত। ঈশ্বর, আমার পূজা শুনে আর তার উত্তর দেওয়ার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমি ঈশ্বরের নামে তোমার শক্তি আর তোমার উপর ভরসা রাখি। আমার বাচ্চা, আমি চাই তোমরা এই পূজা পুরো মন দিয়ে করো। যখন তোমাদের শব্দ আমার ইচ্ছার অনুরূপ হবে, তো তাদের শক্তিকে কম করে আপনা। আমি শুনছি আর আমি তোমাদের পক্ষ থেকে কাজ করছি। নিজেদের বিশ্বাসে দৃঢ় থাকো আর টলমল হও না। আমি তোমাদের আমার হাতের তালুতে রাখি আর আমি সেই ঈশ্বর যে তোমাদের জীবনের প্রতিটি বিবরণের গভীরে চিন্তা করে। আমি তোমাদের চিন্তা, তোমাদের ভালোবাসা আর যাদের তোমরা প্রিয় মনে করো তাদের রক্ষা করার তোমাদের ইচ্ছাকে দেখি। আমি তোমাদের আর তোমাদের পরিবারের উপর আমার আশীর্বাদ দিচ্ছি আর আমি ঘোষণা করছি, কোনো ক্ষতি, কোনো দুর্ঘটনা আর কোনো দুর্ভাগ্য তোমাদের অথবা তোমাদের প্রিয় পরিবারের সদস্যের কাছে আসবে না। আমার সুরক্ষার হাত তোমাদের উপরে আছে আর আমার অনুগ্রহ তোমাদের চারপাশে এক ঢালের মতো আছে। আমার বাচ্চা, আমি এই কথা বলছি, তোমরা অত্যন্ত ধন্য। আমি তোমাদের এমন এক সময়ের জন্য নির্বাচিত করেছি আর আমি তোমাদের আমার উদ্দেশ্য পূরণের জন্য প্রয়োজনীয় সবকিছু দিয়ে সজ্জিত করেছি। তোমরা আমার সন্তান আর আমি তোমাদের উপর খুবই প্রসন্ন। আমি তোমাদের বুদ্ধি আর বিচক্ষণতার আশীর্বাদ দিচ্ছি যাতে তোমরা আমার পথে চলতে পারো আর এমন সিদ্ধান্ত নিতে পারো যা আমার ইচ্ছার অনুরূপ হয়। আমি তোমাদের শান্তির আশীর্বাদ দিচ্ছি যা সমস্ত বোধের ঊর্ধ্বে, যাতে যতই ঝড় আসুক না কেন তোমরা আমাতে দৃঢ় থাকবে। আমি তোমাদের শক্তি আর সাহসের আশীর্বাদ দিচ্ছি যাতে তোমরা দুর্যোগের সামনা করতে দৃঢ় থাকতে পারো আর নিজেদের জীবন এবং নিজেদের প্রিয়জনদের জীবনে আমার ওয়াদা ঘোষণা করতে পারো। আমি তোমাদের ভালোবাসা আর করুণায় ভরা হৃদয় থেকে আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা তোমাদের আশেপাশের লোকেদের জন্য এক আলো হতে পারো। তোমরা নিজেদের প্রিয় পরিবারের সদস্যের জন্য যা কিছু করো তাতে আমার প্রেম প্রতিফলিত হোক। আমি এই কথা বলছি, তোমরা আমার দৃষ্টিতে অমূল্য আর আমার কাছে তোমাদের জীবনের জন্য এক পরিকল্পনা আর এক উদ্দেশ্য আছে। আমি তোমাদের ঐশ্বরিক সুরক্ষার আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমাদের বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই সফল না হয়। আমি আমার স্বর্গদূতদের তোমাদের চারপাশে ডেরা ফেলার আর তোমাদের সকল পথে তোমাদের রক্ষা করার আদেশ দিচ্ছি। তারা তোমাদের নিজেদের হাতে তুলে নেবে, যাতে তোমরা নিজেদের পা কোনো পাথরের সাথে না ঠোকাও। আমি তোমাদের নিরাপত্তা আর সংরক্ষা র আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা যেখানেই যাও তোমরা ক্ষতি থেকে সুরক্ষিত থাকো। তোমরা রাস্তায় থাকো, কর্মক্ষেত্রে থাকো, বাড়িতে থাকো অথবা অন্য কোথাও, আমার উপস্থিতি তোমাদের সাথে থাকবে আর আমি তোমাদের সুরক্ষিত রাখব। আমি তোমাদের প্রিয় পরিবারের সদস্যকে মনের স্পষ্টতা আর সঠিক সিদ্ধান্তের আশীর্বাদ দিচ্ছি, যাতে তারা বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারে আর সেই পরিস্থিতিগুলো এড়িয়ে যেতে পারে যা বিপদের কারণ হতে পারে। আমি তাদের সতর্কতার ভাবনার আশীর্বাদ দিচ্ছি তাদের পুরো পরিবারের জন্য। তাদের ভালোবাসা আর নিরাপত্তা সম্পর্কে আমি এই কথা বলছি। তোমরা আমার নির্বাচিত আর আমি তোমাদের নাম ধরে ডেকেছি। তোমরা আমার। আমি তোমাদের পরিবারকে একতা আর প্রেমের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমরা এক শক্তিশালী আর অটুট বন্ধন রূপে একসাথে দাঁড়িয়ে থাকতে পারো। আমি তোমাদের ঘরকে শান্তি আর সম্প্রীতির আশীর্বাদ দিচ্ছি, যাতে এটা পৃথিবীর বিশৃঙ্খলা থেকে আরাম আর আশ্রয়ের এক অভয়ারণ্য হতে পারে। আমি তোমাদের পরিবারকে সমৃদ্ধি আর প্রাচুর্যের আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমাদের কোনো কিছুর অভাব না হয় আর তোমাদের কাছে সেই সব কিছু থাকে যা তোমাদের উন্নতি লাভের জন্য প্রয়োজন। আমি তোমাদের পরিবারকে খুশি আর হাসির আশীর্বাদ দিচ্ছি, যাতে তোমাদের হৃদয় আলোকময় থাকে আর তোমাদের আত্মা উৎসাহিত হয়। আমি তোমাদের পরিবারের উপর ঘোষণা করছি, কোনো বুড়াই তোমাদের বাসস্থানের কাছে আসবে না আর কোনো বিপদ তোমাদের ডেরার কাছে পৌঁছাবে না। আমি তোমাদের আশ্রয়স্থল আর তোমাদের দুর্গ।